বাংলাদেশের একজন সাধারণ নাগরিক হিসেবে দেশের যে কোনো সমস্যা অসঙ্গতি নিয়ে মত প্রকাশের অধিকার রয়েছে। এজন্য আমাকে রাজনীতিতে আসতে হবে এরকম মন্তব্য ঠিক না। শনিবার 11 জানুয়ারি সিলেটের এমসি কলেজ মাঠে তাফসিরুল কোরআন মাহফিলে সম্প্রতি বিএনপির নেতাদের মন্তব্য প্রসঙ্গে একথা বলেন জনপ্রিয় ইসলামী বক্তা মিজানুর রহমান আজহারী। এর আগে একটি মাহফিলে ইসলামের আলোকে দেশ গঠন নিয়ে বক্তব্য রাখেন তিনি। সম্প্রতি অনুষ্ঠিত এক মাহফিলে মিজানুর রহমান আজহারী বলেছিলেন, ইসলামের আলোকে দেশ সাজাবো, কোনো জঙ্গিবাদ সন্ত্রাস সৃষ্টি হতে দেওয়া যাবে না। 15 বছর দেশে প্রচুর লুটপাট হয়েছে। যখন অন্য দেশ উন্নয়নে ব্যস্ত তখন আমাদের দেশের সরকার লুটপাটে মগ্ন। একদল যায় আরেক দল এসে লুটপাট চালায়। শনিবার সিলেটের মাহফিলে আজহারী বলেন, কোন দল এটা নিয়ে কথা বলেনি, আপনারা এটা নিজেদের গায়ে নিয়ে যেভাবে মাখলেন সেটা ঠিক হয়নি, এটা খুবই দুঃখজনক। দলকে টার্গেট করে কিংবা কোনো দলের পক্ষে আমরা কথা বলি না, আমরা কোরআন সুন্নাহর কথা বলি, ইসলামের পক্ষে কথা বলি। একটা সাধারণ কথা নিজেদের গায়ে নিয়ে যদি ক্ষোভ প্রকাশ করেন আমার আর ক্ষুব্ধ প্রতিবাদ জানান, তাহলে সাধারণ মানুষের কাছে আপনাদের ব্যাপারে একটা নেগেটিভ মেসেজ যাবে, এটা আমরা চাই না। তিনি বলেন, আমি একজন আলেম, এর বাইরে আমার একটি পরিচয় রয়েছে, আমি বাংলাদেশের একজন সাধারণ নাগরিক। আমার দেশের যে কোনো সমস্যা অসঙ্গতি বিষয়ে মত প্রকাশের স্বাধীনতা আমার রয়েছে। আপনারাই তো বাক স্বাধীনতার কথা বলেন, আপনারাই যদি আবার কোনো মন্তব্যের ব্যাপারে এমন রাজনীতিতে আসেন এটা ঠিক হবে না। আজহারী বলেন, গতানুগতিক রাজনৈতিক চর্চা থেকে আমরা বেরিয়ে আসতে চাই। যখন ক্ষমতার পালাবদল হয় তখন ওই দুর্নীতির ফিরতি আমরা জানতে পারি, এর আগে কোনোভাবে জানা যায় না। প্রতিটি দলের ভেতর এই বাজে চর্চা রয়েছে। এমন এখন আমাদের শুধরে নেওয়ার সময় এসেছে। আমরা চাই না দেশের চাঁদাবাজি, দখলবাজি, টেন্ডারবাজি ও দুর্নীতি থাকুক। আমাদের নিবন্ধিত 38 দলেরই এখন শপথ নেওয়ার সময় এসেছে। আঞ্জুমানে খেদমতে কোরআন সিলেটের উদ্যোগে 3 দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের শেষ দিন ছিল শনিবার। রাত 8টায় তাফসির পেশ করতে মঞ্চে ওঠেন ডক্টর মিজানুর রহমান আজহারী।